ইমান ছাড়া যত আমলে করো বরবাদ, আর যদি ইমান ঠিক থাকে কোনো আমল না থাকলেও তুমি জান্নাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ রাখতে পারে, পারেনি? জোরে কন, পারেনি? আম্মাজি আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা থাকে নাই, একটা বার হজ করে নাই, হজে কাবা শরীফে ওনার বাড়ি, একটা টাকা যাকাত দেয় নাই, ইসলামের পাঁচটা পিলারের ভিতরে চারটে নাই, শুধু তার ইমান ছিল। কি ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, তিনি বলেন, আতা জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা জিব্রাইল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজি খাদিজাতু কাদ আতাতকা ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসামিন লা সাখাওয়া ফিহি ওয়ালা নাসাওয়া। আল্লাহু আকবার। বুখারীর সহিহ আল বুখারীর হাদিস 3820 নম্বর হাদিস। একদিন জিবরিল আমিন আইসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আয় এখন নবীজি ওই যে দেখেন খাদিজা সদরিনাটের বাজারের ইয়েন দিয়ে আইতে আছে। নবীজি তাকায় দেখলেন ঠিক তো খাদিজা ইয়ে। জিবরিল আমিন কয়, নবী ও, এই খাদিজা যদি আপনার কাছে আসে, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, এই খাদিজারে আপনি বলিয়েন আল্লাহ তারে সালাম দিছে, ওয়া মিন্নি আমার পক্ষ থেকেও তারে সালাম কইয়ে, ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ, আর 3 নম্বরে কইয়েন খাদিজারে আল্লাহ জাল্লা শানু জান্নাতের শুভ সংবাদ দান করছে। এমন একটা বিল্ডিং, উত্তরা সেক্টরের একটা ফ্ল্যাট, লা সাখাবাওয়ালা নাসাবা, যে সেক্টরে যে উত্তরার এই বাড়িতে জান্নাতের বাড়িতে কোনো শব্দ দূষণ নেই, গ্যাদারিং নেই, আনন্দ আর আনন্দ, ওয়ালা নাসাওয়া, সেখানে কোনো কষ্ট নেই। অথচ আম্মা খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা থাকে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, অথচ আল্লাহ তারে সালাম দিছে, জান্নাতের শুভ সংবাদ দিছে। ছোট মোটো কিতাবের হাদিস নয়, সহিহ আল বুখারীর হাদিস। How it is possible, এটা কিভাবে সম্ভব? কারণ আম্মাজি এন্তেকালের পর এই নবীজিরে আল্লাহ মেরাজে লই গেছে, সেখানে নামাজ ফরজ হয়েছে হিজরতের সামান্য আগে, তাইলে নামাজ পড়বো কেমনে? দ্বিতীয় হিজরিতে তারপরে রোজা ফরজ হয়েছে, তারপরে যাকাত ফরজ হয়েছে, আর হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে। তাইলে আমরা এত নামাজ পড়ি, এত রোজা রাখি, ইমান যদি চাকা যদি পাঞ্চার হয় আমরা জাহান্নামে চলে যাব। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র ইমান রাখিয়া কোনো আমল করতে পারেন নাই, তিনি জান্নাতি, জান্নাতি।
এবার বুঝছেন নি ইমানের কি দাম? আজ পর্যন্ত আপনার ইমানটা ঠিক করে চাইছেন নি বলে আমার ইমানটা ঠিক আছে নিও, ইমান ভঙ্গের যে কারণগুলো আছে এটা আমার ভিতরে আছে কিনা, বা মুনাফিকের খাসলত 28টা, মুমিনের বৈশিষ্ট্য 18টা, 11টা কোম্পানির ওষুধ খাইলে ইমানটা ঠিক থাকে, ইমানের ক্যান্সার, আলসার, তারপরে ইমানের জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া হয় না। 11টা ওষুধ আছে। কয়টা ওষুধ? আর মুমিনের বৈশিষ্ট্য কয়টা? 28টা বৈশিষ্ট্য আছে মুমিনের বৈশিষ্ট্য। আর মুনাফিকের খাসলত ওই যেটা বলছি 18টা। এই জিনিসগুলো আপনাকে এই মাহফিল আমি কিভাবে বলি বলেন? এটার জন্য তো আপনি খুতবা পড়বেন, স্টাডি করবেন, গবেষণা করবেন। আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন, আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। প্রচন্ড লড়াই চলতে আছে। এমন সময় এক লোক সদরিহাট বাজারে হেলমেট পরা আসছে, তার গায়ে মাথায় লোহার বস্ত্র, হাতে অস্ত্র। আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলল, আসি লোকটা বলল, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, লোকটা বলল, হে আল্লাহ রাসূল, উকাতিলু ওয়া উসলিমু, হে আল্লাহ রাসূল, আমি কি জিহাদ করব নাকি আগে ঈমান গ্রহণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আল্লাহর বান্দা, ক্বালা আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান গ্রহণ করো, তারপর তুমি এই জিহাদ করো। সুম্মা ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা, ফা আসলামা সুম্মা কাতালা, ফা কুতিলা, ফা কুতিলা, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান। লোকটা আগে ইসলাম গ্রহণ করলো, তারপর জিহাদ করলো, অনেক কাফেরেরে মারলো, তারপর নিজেও শহীদ হয়ে গেল। লাশ নিয়ে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা রে, জিহাদের ময়দানে যতগুলা মানুষ তোরা জিহাদ করতে আসো, সাইয়া দেখ, এই লোকটা সামান্য আমল করছে আর পুরস্কার বেশি পেয়ে গেল। এই মাত্র ঈমান আনছে, সে সুন্নতি জামাও গায়ে দিতে পারলো না, এক ওয়াক্ত নামাজও পড়তে পারলো না, একটা রোজা থাকলো না, হজও করলো না, মাত্র ঈমান আনলো। ঈমান আনিয়া লোকটা জান্নাতের দিকে চলে গেল। তাহলে ঈমানের কত দাম, এই জিনিসটা আমরা মুসলমান বুঝি না। মনে করি আব্বা মুমিন আছিল, আমিও মুমিন। না না না, আপনি সব সময় ইমানের পাহারা দিতে হবে। কোন সেক্টরে, কোন সেক্টর দিয়া ইবলিস আপনার ইমানটারে, তারপরে সেকুলারিজম দিয়া, সোশ্যালিজম দিয়া, ক্যাপিটালিজম দিয়া, বিভিন্ন ইজম দিয়া, কার্ল মার্কস দিয়া, কার্ল মার্কসের মতবাদ দিয়া, বিভিন্ন রকমের মতবাদ দিয়া আপনার ইমানের চিন্তাই করে কিনা পাহারা বসাইতে হবে, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে খুতবাতে একটা হাদিস বলছিলাম, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা সদ্রিনাটে আইব, মানুষেরা দলে দলে মসজিদে নামাজ পড়বে, দোতলা তিনতলা মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, কোর্ট মসজিদ পুরা হইয়া যাইব, তবে লাইসা ফীহিম মুমিন, তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না। ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, খাদেমও কাফের, মুসল্লিরাও কাফের। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূলের কথা মিথ্যা কিনা? দুনিয়া শেষ হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হতে পারে? কোনোদিন মিথ্যা কথা বলে নাই, ঠিক কিনা? আল আমিন উপাধি আবু জাইল্লা নিজের ইউনিয়ন পরিষদ একদম সার্টিফিকেট দিয়ে দিছে, রহমাতাল্লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার।
মারহাবা মারহাবা।
চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম, কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী কি মিথ্যা কথা বলেন?
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, ইয়াস্তামিউনা ইয়াতি আলান নাসি জামানুন ইয়াস্তামিউনা ফিল মাসাজিদে ওয়া লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা আসবে মসজিদ ভর্তি মুসল্লি, ঢাকা শহরে দোমালা তিনমালা, কিন্তু রোড দখল করে করে রোডে চাঁদাবাজিতে ঠিক আছে, কলার মধ্যে কলাতে বিষ মিশায়, তারপরে ডিম সিন্ডিকেট করে বিক্রি করে, তারপরে বাস স্ট্যান্ড থেকে চাঁদাবাজি, এটাও ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেশ কয় স্বাধীন হইলো, চাঁদাবাজি কমছে নি।
না না,
সিস্টেমে সিস্টেমে সিন্ডিকেটেরা হজরতুল আল্লামা বুজুর্গানে দিন রাত এ সিন্ডিকেট আল্লামারা সিস্টেম করে করে মাল হিগুন এখনো আতাতে আসেনি।
এখনো টানে। আতা আতা।
এই হচ্ছে মসজিদ ঠিক আছে, নামাজও ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ, নামাজ কি জানেন না? আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি ওয়ালা দালিন। ওই সেদিন না শুনলাম কমলনগর কি নগর, ওই জমাত খাই গেছে, দিবি না 300,000 দিলে দেন কাজটা করে দিই।
কমলনগর
অফিসে বলতেছে 300,000 দিলে কাজ হইব, দিবি না দেন দেন, নামাজ খারাই গেছে,
জমাতে চলে যাবে।
জমা তো চলি যায় আর ইয়াতে 300,000 লই যায়।
হাতে লড়া কেসে
দেখছেন নি দুনিয়া আসেনি, আমি এটাই চিন্তা করি। তো এই সেই জামানা, আপনি ইমানকে পাহারা দেন। আল্লাহ রসুল যা নিয়ে এসেছে তা আপনাকে মানতে হবে। সিলেবাস শর্ট করার কোনো সুযোগ আঙ্গ সমাজে মাঝছাড়াতে কিছু লোক আছে, দেখবেন কইবেন বাউ এত এসব রাজনীতি মাজনীতি ভালো লাগে না, হাসক তো নোয়াজড়িম হররক কাইতেন না, ঠিকভাবে চলিম বাস জান্নাতে সোজা যাইম কই, এত কাবজা ভালো লাগে না, হরিজল্লা নিয়ে এত মিছিল দিতে পারতাম না।
নাই। হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এরকম সিটিং মুসলমান বর্তমানে আমার মাহফিলে ঠিক ঠিক কই না নাই রে আসো তো কয়।
আছে আছে আছে, সব পার্টির লোক আছে।
নবীজির সমাজে জেনা হয়েছে, হয়েছে নি?
হয়েছে হয়েছে
তো নবীজি জেনাকারের শাস্তি দিছিনি?
দিছে।
দিছে। তা আঙ্গ সমাজে জেনা হয়নি, তো শাস্তি কেমনে দিবেন?
ওই
বিবাহিতের করে শাস্তি দিবেন এতটুকু পর্যন্ত পাথরে, এতটুকু পর্যন্ত তারা গাঁড়ায় হাতর মারি উড়া লেবে। হাতর মারতে যদি মনে করেন যে মায়া লাগে, আফসারি সাহেব আঙ্গ ভাত খাইছে রে বলে না জিনা করলে করছি আরে কেমনে রে মেরে পাথরটা মারে, দয়া করলে ইমান শেষ। আল্লাহ কো আলা রাআফাতা ফি কুলুবিকুম, যদি মায়া দেখাস আমি তোর ইমান চিনতে করি এলাম তারে। কে কয়?
আল্লাহ
সূরা নূর, সূরা।
নূর।
এখন কোরআনী হুকমতের কাজ যদি আপনারা মুসলমান না করেন তাহলে এই নোয়াখালী জানা হইলে আল্লাহ জিবরিল আমিনের ফাড়াইবে রে মনু আয়, আর দোস্ত তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছে, আয় আল্লাহ কিতা কর জিনে একটু হয়েছে মাইছড়াতে ওই এত হাতর টোকা, হাতর টোকাইব কয়েক বস্তা। এরপরে মিকাইলও আইসে, আল্লাহ কইব কিরে মিকাইল তুই খাড়াই সত্যি, হ্যাঁ হাতর মার।
পাথর কি মিকাইলে মারবো না আপনি মারবেন? কথা কয় না, কে মারবো? আল্লাহর কোরআনে হুকমত কায়েমের বেলায় আইলে কয় বাউরে আল্লাহর ইসলাম আল্লাহ রক্ষা করব, ঠিক আছে নি? শেয়ানাগিরি আর কত খেলাইবা, মনে করছ হুরা বছর বে অন্যায় অবিচার করে আফসারি সাহেবের দিয়ে হাসাইনা হাসাইনা ওয়াজ শুনে আমি আরে এক বোন্দা বোন্দা হাদিয়া দিয়ম আর আনা ভেস্ত যাই গো। আল্লাহ গো আল্লাহ গো সিটিংবাজি করস, এ মরা লাশিডারে কবরের ভিতরে হাঁদায় অন্য বাঁধি ক মিল্লাত রাসূলিল্লাহ। হারা জিন্দিগি হাতে আল্লাহ রসুলের বিরুদ্ধে করছে, হাতে গো অমুকের সৈনিক লড়াই করো, কথা কয় না।
হ্যাঁ ঠিক ঠিক।
আর না কার সৈনিক? নাহনু জুন্দুল্লাহ, নাহনু আমরা আল্লাহর সৈনিক, আমরা আদর্শ।
হ্যাঁ
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য রসুলের আদর্শই হচ্ছে উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানা,
তোমার আদর্শ তোর নেতা, এই যে ব্যানার করতে বানায় বানায় করো রায় দিছ, আল্লাহ আমার নেতারে লাগাইছো, হে দল গেছে অনেক দলে এই নেতা লাগায়, আমরা অমুকের সৈনিক, আমার হ্যাঁ অমুক তুমি আসো মিশে সারা বাংলার ধানের শীষে। কত সুন্দর মিসাল লেখি রেডি করে লেছি, ঠিক কি না?
ঠিক ঠিক।
আর ফেলিস না চোখের জল, জিতবে এবার দেশের দল। নৌকা যাবে নদীতে, ধান যাবে গদিতে।
গদিতে
তোরে এই শ্লোক করতে কইছে কি? তুমি মরিবার আগে আগে রসুলের দল হাঁদে যাও, হাঁদে যাও। ও যুবকেরা, তোমার আদর্শ আল্লাহর রসুল। একটা কদম যদি তুমি বাইরে চলো, ধরা জানমাল কার জন্য?
আল্লাহর জন্য।
পরশু ইন্দোনেশিয়া ওই রোমের ভিতরে দেখলাম ইউটিউবে গান গাই গেল, কো আমার জীবন ধন্য না, কো আমার জীবন ধন্য করি রে শালে বাবা তোমারে পাইয়া, আমার জীবন যৌবন সব দিয়াছি তোমার চরণে লুটাইয়া রে বাবা তোমারে পাইয়া।
হ্যাঁ
তোর জীবন যৌবন কইছিনি শাইখে পানি হইতে কইছিনি তুই আল্লাহ রে আল্লাহ রসুলের না দিবে। তাই বই বইটা একটু চিন্তা করলাম, হোটেলের মধ্যে বই বই হোটেল শরীফে, আমার জীবন ধন্য করি রে মহান আল্লাহ তোমারে পাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার।
আমার জীবন ধন্য করি রে মহান আল্লাহ তোমারে পাইয়া। আমার জীবন যৌবন সব দিয়েছি আল্লাহ, জীবন যৌবন সব দিয়েছি আল্লাহ, তোমার নবীরে খুঁজিয়া রে মহান আল্লাহ তোমারে পাইয়া। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা।
যেই দিন হইতে তোমার কোরআন আল্লাহ পড়ছি দুই নয়নে রে মহান আল্লাহ, পড়ছি দুই নয়নে। যেই দিন দেখছে, আর আমি ওয়াদা খেলাফ করি না ইনশাআল্লাহ, এখনো আমি আমলটা করি। আমি আপনাদের থেকে কমিটি করে যাব, নিবেদিত 20 জন মানুষের কাছে দিয়ে যাব, আমার পয়সা আমি দিব, আরো দিব। আমরা সুন্দর একটা মসজিদ শুরু করি, মসজিদের ভিতরে আমাদের ইউনিভার্সিটি আগে শুরু হোক, আস্তে আস্তে আমরা করব। আমিন কর। 01720538581, ওই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানার মোবাইল নম্বর দিয়ে রাখেন। আমরা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলবো, বাংলাদেশের যেখানে জায়গা পাই, একসাথে 1000 ডিসিমেল জায়গা যেখানে পাই, আল্লাহ তুমি একটা জায়গা মিলাইয়া দাও।
আমিন।
আমি মনে করছি একা মাদ্রাসা করবো, দরকার নেই সকলকে নিয়ে করবো, সবারই লোক এটা বরকত আছে।
ব্যাগের লোক। ঠিক
কোবাকবি হইব তো আল্লাহ, কোবাকবি হইব আল্লাহ, আয় দায়িত্বে থাকতেন না, আয় দায়িত্বে না থাকলে কোবাকবি অর্ধেক শেষ। আর আরো জিজ্ঞাসা কি হুজুর কি ইচ্ছে, তোকে 1000 জনের কোপ খাওয়ানো তো নাই, গাইরে হাজির থান বালা কই ওই হাতে কমিটি সভাপতি হাতে হাতের কোবা হবই আয় নাই আর অত হাতের অ্যাকাউন্টে।
ঠিক ঠিক,
কেন বুদ্ধিটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে নি? তো নাম লে যাচ্ছা ওই জইবে বরিস তো ডায়েরিটাতে নাম লে। আচ্ছা ওয়াজের পরে রেডি নি রে? একটু অ্যাড দিলাম আর কি, যেভাবে নাটকের ফাঁকে ফাঁকে অ্যাড চলে না, এটা অ্যাড দিয়ে দিলাম। ঘুমাইয়ে নি? তাহলে সবচেয়ে বেশি দামি কি? ইমান। বেশি দামি কি? এই ইমান ছাড়া আবু তালেবের সাথে কত উপকার করছে। আবু তালেব জীবিত থাকা পর্যন্ত নবীজির গায়ে কেউ ফুলের টোকা দিতে পারে না। এই আবু তালেব মারা গেছে আর নবীজির উপরে মায়ের শুরু হয়েছে, শুধু মায়ের আর মায়ের। তায়েফে মায়ের, মক্কা মুকাররমা মায়ের, সদ্রির আট পর্যন্ত মায়ের, জিয়ানো যায় হুজুরের গুঁসায় মারে, বেজ্জিতি করে। এবার আয়।